সৌরজগৎ নিয়ে সৌরজগৎ নিয়ে আলোচনা করব। এখন আমরা একটু দেখি, আমরা জানি আমাদের গ্রহ আছে কয়টা? আমরা জানি গ্রহ আছে হচ্ছে আটটি। আটটি গ্রহ কিভাবে আছে আমরা সেটা একটু চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করি। প্রথমে এটা হচ্ছে সূর্য, প্রথমে আছে সূর্য, এরপরে গ্রহের নাম কি? এরপরে হচ্ছে এই যে গ্রহটা, এটার নাম হচ্ছে বুধ, অর্থাৎ সূর্যের নিকটতম গ্রহ এটা হচ্ছে বুধ। এরপরে যে গ্রহটি আছে সেটার নাম হচ্ছে শুক্র গ্রহ। তারপরে রয়েছে পৃথিবী, এই গ্রহটার নাম হচ্ছে পৃথিবী গ্রহ। এরপরে এখানে যে গ্রহটা রয়েছে এটার নাম হচ্ছে মঙ্গল। এরপরে যে গ্রহটা রয়েছে, আমরা এ পাশটা আঁকানোর চেষ্টা করছি না, এটা হচ্ছে। এরপরে রয়েছে বৃহস্পতি, বৃহস্পতি বৃহস্পতি গ্রহ। এরপরে যে গ্রহ রয়েছে, তাহলে কয়টা গ্রহ হলো? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা। এখন কয়টা বাকি আছে? তিনটা গ্রহ বাকি। এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে, এটার নাম যদি আমরা দিই শনি গ্রহ। এরপরেটা রয়েছে কি? ইউরেনাস। এরপরটা রয়েছে কি? নেপচুন। এরপরটা রয়েছে নেপচুন। এই হলো আমাদের আটটি গ্রহ। আটটি গ্রহ নিয়েই আমাদের পুরো সৌর সিস্টেম, অর্থাৎ সৌর জগৎ। এই আটটি গ্রহ নিয়ে এই আটটি গ্রহ নিয়ে মূলত আমাদের সৌরজগৎ। এখন এই সূর্য, মাঝপথে যে সূর্য আছে, এই সূর্যটাকে বলা হয় সাধারণত নক্ষত্র। এই সূর্যকে কি বলা হয়? এই সূর্যকে বলা হয় নক্ষত্র। তাহলে দেখেন সূর্যের নিকটতম গ্রহ কোনটা এখানে? সূর্যের নিকটতম গ্রহ সাধারণত বুধ, বুধ গ্রহ। আর তারপরে রয়েছে কোনটা? শুক্র। তারপরে রয়েছে কোনটা? পৃথিবী। এখন এই পৃথিবীর এখানে একটি উপগ্রহ আছে, সেটার নাম হচ্ছে চাঁদ। এই পৃথিবীর একটি উপগ্রহ, সেটার নাম হচ্ছে একমাত্র উপগ্রহ, সেটা হচ্ছে পৃথিবীর একমাত্র উপগ্রহ, সেটার নাম হচ্ছে চাঁদ। এখন এই যে সূর্য, সূর্য হচ্ছে একটি নক্ষত্র, সূর্য হচ্ছে একটি নক্ষত্র। এই সূর্যের নক্ষত্র, সূর্যের রং কি? সূর্যের রংটা হচ্ছে সাধারণত লাল। সূর্যের বর্ণটা হচ্ছে হলুদ। সূর্যের বর্ণ কি? হলুদ। আমরা অনেকে লাল বলে থাকি। সূর্যের বর্ণ সাধারণত কি হবে? হলুদ হবে। এখন এখানে পৃথিবীর একমাত্র উপগ্রহ কোনটা হচ্ছে চাঁদ। আর এখানে সর্বশেষে যে গ্রহটা রয়েছে সেটা কি আছে? নেপচুন। আরেকটা তার আরেকটা কি আছে? ইউরেনাস। এখন নেপচুনটা খুবই অনুজ্জ্বল কোয়ালিটি, অর্থাৎ এটাকে দেখতে সাধারণত অনুবীক্ষণ দূরবীক্ষণ যন্ত্র লাগে এটা দেখতে হলে এই নেপচুনটা, যেহেতু এখন শেষ গ্রহটা হচ্ছে আমাদের নেপচুন। আর এই সূর্যের একদম নিকটতম যে নক্ষত্রটা রয়েছে, নিকটতম, এটা খুবই গুরুত্বপূর্ণ, এটা বিসিএসে এসেছে। সূর্যের নিকটতম সূর্যের নিকটতম নক্ষত্র, সেটার নাম কি? প্রক্সিমা, প্রো প্রক্সিমা সেন্টারাই, সেন্টারাই, এটা বিসিএসে এসেছে আমাদের। সূর্যের নিকটতম নক্ষত্র নাম হচ্ছে প্রক্সিমা সেন্টারাই। এখন এই যে সৌরজগৎ একটির সাথে আরেকটি, এখানে সূর্যকে কেন্দ্র করে মূলত এই গ্রহগুলো কিন্তু প্রদক্ষিণ করে। সেটা পৃথিবী হোক, বুধ হোক, চাঁদ হোক, মঙ্গল হোক, সবগুলো গ্রহ কিন্তু সূর্যকে প্রদক্ষিণ করে কিন্তু তার নিজ অক্ষের মাধ্যমে সে ঘুরছে, সবসময় ঘুরতে থাকে, ঘুরতে থাকে। এটি যদি কোনো ক্রমে একটি থেকে একটি ফল্ট করে কোনো প্রকার, তাহলে কিন্তু আমাদের পৃথিবী বা এই মহাবিশ্বটা আর থাকবে না, একবারে ধ্বংস হয়ে যাবে। যেমন আমরা যদি এটা একটা বেয়ারিং ধরি, মনে করেন এটা একটা বেয়ারিং, বেয়ারিং এর ভিতরে এরকম ছোট ছোট বল থাকে, ছোট ছোট এরকম বল থাকে। এখান থেকে যদি একটি বল দেখবেন যদি কোনো ক্রমে সরে যায়, একটি বল যদি কোনো ক্রমে, বলটা এরকম, যদি বলটি কোনো ক্রমে সরে যায় তাহলে দেখবেন এই চাকাটা ঘোরে না, খটখট করে আওয়াজ করে। এই চাকাটা কোনো ক্রমে ঘুরতে চায় না, তার চাকাটা দাঁড়িয়ে যায়, চাকাটা কিন্তু তখন দাঁড়িয়ে যায়। এই চাকাটা দাঁড়ানোর কারণ কি? একটি বলের কারণে। ঠিক এই বলগুলো এমনভাবে সামঞ্জস্যপূর্ণ না হলে এই চাকাটা কিন্তু ঘোরে না। ঠিক তেমনই আমাদের এই সৌরজগৎ, এখানে যে কোনো একটি গ্রহ বা উপগ্রহ বা যে কোনো একটা কিছু যদি সমস্যা বা সামঞ্জস্যহীন না হয় তাহলে কিন্তু আমাদের এই সৌরজগৎ বা মহাবিশ্ব ধ্বংস হয়ে যাবে। আজকে আমরা এখান থেকে আরো কিছু গুরুত্বপূর্ণ টপিকস আমরা এখান থেকে শিখবো।
আমাদের এই যে সূর্য আছে, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে কত সময় লাগতে পারে এটা আমরা জানবো, খুবই গুরুত্বপূর্ণ। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে আমাদের প্রায় সময় লাগে কত? আট মিনিট উনিশ সেকেন্ড, আট মিনিট উনিশ সেকেন্ড। সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে আমাদের প্রায় সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড। আর সূর্য কিন্তু পৃথিবী থেকে, এই সূর্য কিন্তু পৃথিবী থেকে প্রায় তেরো লক্ষ গুণ বড়। এটা যদি পৃথিবী হয়, এটা যদি সূর্য হয়, তাহলে বলছে এই পৃথিবী থেকে সূর্য কিন্তু তেরো লক্ষ গুণ বড়। আর এই পৃথিবী থেকে সূর্যের দূরত্ব হতে পারে কত? প্রায় পনেরো কোটি কিলোমিটার, পনেরো কোটি কিলোমিটার। তাহলে এই সূর্য থেকে পৃথিবীতে আলো আসার সময় লাগে আট মিনিট উনিশ সেকেন্ড। খুবই গুরুত্বপূর্ণ তথ্য, এটা আপনারা নোট ডাউন করে নিন। এরপর আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ এখানে প্রশ্ন আছে, যেমন বুধ, এখানে যে বুধ উপগ্রহটি গ্রহটি আছে, বুধ এবং শুক্র, এই বুধ এবং শুক্রের কিন্তু কোনো উপগ্রহ নেই, উপগ্রহ নেই, বুধ উপগ্রহ নেই, বুধ এবং শুক্রের কোনো উপগ্রহ নেই। এটা আমরা একটু মাথায় রাখি যে বুধ এবং শুক্রের কোনো উপগ্রহ নেই, বুধ এবং শুক্রের কোনো উপগ্রহ নেই। এই সৌরজগৎ সম্পর্কে আমাদের আরো খুব বিস্তারিত ভালো ধারণা থাকা একান্ত প্রয়োজন, নাহলে আমাদের এখান থেকে অনেক ধরনের প্রশ্ন এসে থাকে যেগুলো পারা অনেক কঠিন হয়ে থাকে। এখানে যে নেপচুন আছে, এই নেপচুনকে চিরসবুজ বলা হয়, নেপচুনকে সাধারণত চিরসবুজ গ্রহ বলা হয়, নেপচুনকে সাধারণত চিরসবুজ গ্রহ বলা হয়, নেপচুনকে সাধারণত চিরসবুজ গ্রহ গ্রহ বলা হয়। এখানে আছে আমাদের সাধারণত মিথেন গ্যাস থাকে, কি থাকে? মিথেন। এই নেপচুনে থাকে, সরি ইউরেনাস, ইউরেনাসকে চিরসবুজ বলা হয়। আর এই ইউরেনাসে কি থাকে? মিথেন গ্যাস থাকে, মিথেন সিএইচ ফোর। এই ইউরেনাসে সাধারণত মিথেন গ্যাস থাকে। সূর্যের খুব কাছাকাছি কে? বুধ। আর পৃথিবীর কাছাকাছি যদি বলা হয় সেটা কি হবে? শুক্র হবে। কিন্তু পৃথিবীর কাছাকাছি শুক্র হলেও পৃথিবীর কিন্তু প্রতিবেশী গ্রহ না শুক্র। পৃথিবীর প্রতিবেশী গ্রহ কোনটা? মঙ্গল গ্রহ। কারণ এখানে আরেকটু জানা আমাদের দরকার, সেটা হলো প্রত্যেকটি গ্রহ কিন্তু পশ্চিম থেকে পূর্ব দিকে নিজ অক্ষের উপরে করে, অর্থাৎ বাম থেকে ডান দিকে করে। আর একমাত্র গ্রহ আছে শুক্র, সে হলো ডান থেকে বাম দিকে করে, অর্থাৎ পূর্ব থেকে পশ্চিম দিকে করে। এজন্য পূর্ব থেকে পশ্চিম দিকে ঘুরে সূর্যের কাছাকাছি, পৃথিবীর কাছাকাছি আসে। এজন্য বলা হচ্ছে যে পৃথিবীর নিকটতম গ্রহ হচ্ছে শুক্র, কিন্তু প্রতিবেশী গ্রহ দেখেন মঙ্গল, প্রতিবেশী গ্রহ হচ্ছে মঙ্গল। আমরা এই সৌরজগৎ সম্পর্কে একটু ধারণা লাভ করলাম। এর পরবর্তীতে আমরা আরো একটি ভিডিও নিয়ে আসবো। আপনারা ফলো এবং লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।